প্রথমে তোমরা দেখতে পাচ্ছ যে বাংলা সাহিত্য নবম দশম শ্রেণী, এটি তোমাদের বাংলা বই। এ বইটি কিন্তু 2020 সালের পাঠ্য বই। দেখো এখানে পুনর্মুদ্রণ দেওয়া আছে 2019। আমরা যদি এই বইটির সূচিপত্র দেখি তাহলে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে লম্বা একটা সূচিপত্র আছে। সূচিপত্রের দুইটা অংশ, একটা হচ্ছে গদ্য আর একটা হচ্ছে কবিতা। তোমরা দেখতে পাচ্ছ মোট বড় একটা সূচিপত্র। তো এই বিষয়গুলো তোমাদের 2025 সালে পড়ানো হবে। এরপরে আমরা দেখব বাংলা ভাষার ব্যাকরণ। এটি তোমাদের জন্য ব্যাকরণ বই, নবম দশম উভয় শ্রেণীর জন্য এই বইটি প্রযোজ্য। আমি শুরুতে বলেছি দশম শ্রেণীর জন্য শর্ট সিলেবাস হবে, চিন্তার কিছু নাই। দেখো এখানে সূচিপত্রে আমরা মোট অধ্যায় দেখতে পাচ্ছি 5টি। প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায় এবং পঞ্চম অধ্যায়। এই টপিকগুলোর উপর ভিত্তি করে তোমাদের 2025 সালে পড়ানো হবে। এরপরে তোমরা দেখতে পাচ্ছ মাধ্যমিক সহপাঠ। এটি মূলত একটা গল্পের বই। আমরা যদি সূচিপত্রটা দেখি, দেখো এখানে উপন্যাস আছে এবং নাটক আছে। এখানে একটা উপন্যাস আছে এবং একটি নাটক আছে। তো উপন্যাসটি হচ্ছে কাকতাড়ুয়া এবং নাটকটি হচ্ছে বহিপীর। এরপরে দেখো রচনা সম্ভার, এটি তোমাদের জন্য, এটিও কিন্তু বাংলা বিষয়ের অন্তর্ভুক্ত। আমরা যদি সূচিপত্রটা দেখি, দেখো এখানে দুইটি বিষয় আছে। একটি হচ্ছে বিরচন, যেখানে বাগধারা থাকবে, সারমর্ম ও সারাংশ থাকবে, ভাব সম্প্রসারণ থাকবে, পত্রলিখন, অনুবাদ আর প্রতিবেদন লিখন। এই 6 ধরনের টপিক থাকবে বিরচন অংশে, মানে ক অংশে। আর খ অংশে থাকবে প্রবন্ধ রচনা। বিভিন্ন ধরনের রচনা তোমাদের এখানে দেওয়া আছে, মোট 74টা রচনা আছে। এই বিষয়গুলো পড়ানো হবে তোমাদের 2025 সাল থেকে। এরপরে আমরা ইংরেজি বই দেখব। দেখো ইংরেজি বইয়ে আমরা যদি সূচিপত্র দেখি, দেখতে পাচ্ছ যেখানে ইউনিট সংখ্যা আছে 14টা। এই যে তোমরা দেখো স্ক্রিনে, এই বিষয়গুলোর উপর তোমাদের পড়ানো হবে। আমি যদি জুম আউট করি তাহলে তোমরা ভালোভাবে দেখতে পাবা। এই যে 14টা অধ্যায়, এই 14টা অধ্যায় তোমাদের পড়ানো হবে। এবারে আমরা ইংরেজি গ্রামার দেখব। দেখছো বইটার প্রচ্ছদ কিন্তু খুবই সুন্দর। তবে ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ, যিনি শিক্ষা উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের, তিনি বলেছেন যে 2025 সালে যে বইগুলো প্রণয়ন করা হবে তাদের প্রচ্ছদ, মানে যে উপরের পৃষ্ঠা এবং ভেতরের বিষয়বস্তুতে পরিবর্তন আনা হবে। আমরা যদি সূচিপত্র দেখি, দেখো দেখতে পাচ্ছ এখানে দুইটা পার্ট আছে, একটা হচ্ছে গ্রামার পার্ট, যেটা হচ্ছে এ পার্ট, আর একটা হচ্ছে কম্পোজিশন পার্ট। এরপরে আমরা দেখব হলো তোমাদের গণিত বই। তোমরা দেখতে পাচ্ছ এই যে গণিত বইটি। আমরা যদি সূচিপত্র দেখি, বলে রাখা ভালো সবগুলা বই কিন্তু 2019 সালের। দেখো সূচিপত্রে মোট অধ্যায় আছে 17টা। এই টপিকগুলোর উপরে তোমাদের পড়ানো হবে 2025 সাল থেকে। এরপরে আইসিটি দেখব। দেখো এই যে আইসিটি বইটি, তোমাদের বর্তমানে যে নবম শ্রেণীর বইটি আছে ডিজিটাল প্রযুক্তি নতুন কারিকুলামের, এই বইটি কিন্তু খুবই তথ্যবহুল। সেই তুলনায় এখন যে বইটি তোমরা দেখছো, মানে 2025 সাল থেকে তোমাদের যে বইটি পড়ানো হবে, সেই বইটিতে তেমন কিছু নাই। বইটি কিন্তু খুব একটা বেশি যে ভালো তা কিন্তু নয়। তোমাদের বর্তমান মানে নতুন কারিকুলামের যে ডিজিটাল প্রযুক্তি বইটা, সে বইটা কিন্তু অনেক অ্যাডভান্স। বইটি যদি তোমরা পড়ো, আমি ব্যক্তিগতভাবে বইটি রেখেছি, আমি যদিও ডিজিটাল প্রযুক্তির শিক্ষক নই, তারপরেও বইটি আমি রেখেছি, অত্যন্ত অ্যাডভান্স বইটি। এখানে দেখো এই বইয়ের 6টি অধ্যায় আছে, এই বিষয়গুলো তোমাদের পড়ানো হবে। এরপরে দেখো কৃষি শিক্ষা দেখব আমরা। যারা সায়েন্স নিবা তারা যদি কৃষি শিক্ষা অপশনাল করো করতে পারো, তবে আর্টসের স্টুডেন্টরা সাধারণত এই কৃষি শিক্ষা নিয়ে থাকে, আর সায়েন্সের স্টুডেন্টরা সাধারণত উচ্চতর গণিত বা জীববিজ্ঞান অপশনাল করে। আমরা সূচিপত্র দেখব। এই যে সূচিপত্র দেখতে পাচ্ছ, এখানে মোট 7টা অধ্যায় আছে, 228 পৃষ্ঠার, মোটামুটি বড় সড় একটা বই, কিন্তু অনেক বিষয়বস্তু এখানে আছে। এরপরে আমরা দেখব গার্হস্থ্য বিজ্ঞান। যারা কৃষি শিক্ষার বদলে এই গার্হস্থ্য বিজ্ঞান নিতে চাও তাদের জন্য এই বইটা। আমরা যদি সূচিপত্র দেখি তাহলে বুঝতে পারবো। দেখো এখানে বড় সড় একটা সূচিপত্র আছে, মোট 18টা অধ্যায় আছে। এখানে অনেক গুরুত্বপূর্ণ জিনিস কিন্তু সংযোজন করা হয়েছে। আমরা যদি একটু জুম আউট করি তাহলে পুরোটাই একসাথে দেখতে পাবো। তোমরা দেখতে পাচ্ছ প্রিয় শিক্ষার্থীরা, লেখাগুলো অনেক ছোট হয়ে গেছে, তাই না? আচ্ছা, এই যে আমরা বড় করে দেখি, এই বিষয়বস্তুগুলো তোমাদের জন্য থাকবে 2025 সাল থেকে। এরপরে আমরা ইসলাম শিক্ষা দেখব। দেখো ইসলাম শিক্ষায় সূচিপত্র যদি দেখি, এখানে মোট অধ্যায় আছে 5টি। হ্যাঁ, প্রথম অধ্যায় আকাইদ ও নৈতিক জীবন, দ্বিতীয় অধ্যায় শরীয়তের উৎস, তৃতীয় অধ্যায় ইবাদত, চতুর্থ অধ্যায় আছে আখলাক এবং পঞ্চম অধ্যায় হচ্ছে আদর্শ জীবন চরিত। এরপরে আমরা হিন্দু ধর্ম শিক্ষা দেখব। তোমরা দেখতে পাচ্ছ এখানে যে সূচিপত্রটি দেখা যাচ্ছে, এখানে মোট অধ্যায় আছে 10টি। 151 পৃষ্ঠার এই বইটি তোমাদের পড়তে হবে 2025 সাল থেকে, যারা হিন্দু স্টুডেন্ট আছো তাদের জন্য। এরপরে আমরা বৌদ্ধ ধর্ম দেখব। বৌদ্ধ ধর্মের শিক্ষার্থীরা তোমরা এই বইটি পড়বে 2025 সাল থেকে। সূচিপত্র দেখো, মোট 12টি অধ্যায় আছে এখানে, বইটি 171 পৃষ্ঠার। হ্যাঁ, এই বিষয়গুলো তোমাদের পড়তে হবে। এরপরে আমরা খ্রিস্টান ধর্ম দেখব। খ্রিস্টান ধর্মের শিক্ষার্থীরা তোমরা দেখতে পাচ্ছ প্রচ্ছদ, এই প্রচ্ছদ কিন্তু পরিবর্তন হয়ে যাবে, ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ বলেছেন। দেখো সূচিপত্রটা মোট 15টা অধ্যায় আছে, 135 পৃষ্ঠার এই বইটি তোমাদের পড়তে হবে। এরপরে শারীরিক শিক্ষা, স্বাস্থ্য বিজ্ঞান ও খেলাধুলা, নবম দশম শ্রেণীর বইটি যদিও খুবই গুরুত্বপূর্ণ নয়, তারপরে বইটি তোমাদের পড়তে হবে। এখান থেকে কোনো ধরনের তোমাদের এসএসসি পরীক্ষায় প্রশ্ন হয় না, তোমাদের প্রতিষ্ঠানে যা পড়ানো হয় তাই। মোট 10টি অধ্যায় আছে, এটি তোমাদের করতে হবে 2025 সাল থেকে। এরপরে চারু ও কারুকলা আমরা দেখব। এই বইটিও তোমাদের বোর্ড পরীক্ষা অনুষ্ঠিত হয় না, শুধুমাত্র শিক্ষা প্রতিষ্ঠানে যা পড়ানো হয় তাই। মোট 7টি অধ্যায় আছে।
তো এই জিনিসগুলো তোমাদের পড়তে হবে জানার জন্য আর কি। এরপরে আমরা দেখব কেরিয়ার শিক্ষা। নবম দশম শ্রেণীর এই বইটিতে আমরা দেখব সূচিপত্রে কী কী আছে। মোট 4টা অধ্যায় আছে। তো কেরিয়ার গঠন, গুণ ও দক্ষতা, মোটামুটি তোমার কেরিয়ারের জন্য বইটি অনেক গাইডলাইন দিবে আর কি। এই বইটি তোমরা পড়বা। তবে এই বইটিতেও কোনো ধরনের বোর্ড পরীক্ষা অনুষ্ঠিত হয় না, মানে এই বোর্ড পরীক্ষায় এই বই থেকে কোনো ধরনের প্রশ্ন হয় না, শিক্ষা প্রতিষ্ঠানে যা করানো হয় তাই। প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমি এই বিষয়গুলো দেখালাম। তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে যারা সায়েন্স নেবে, যারা আর্টস নেবে বা কমার্স নেবে তাদের বইগুলো কোথায়? প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, এই কারণে আমি অন্য ভিডিওতে তোমাদের সায়েন্সের যে বইগুলো আছে সেগুলো দেখাবো এবং আর্টসের এবং কমার্সের যে বইগুলো আছে সেগুলো দেখাবো। আশা করছি তোমরা পরের ভিডিওগুলো দেখবে, তাহলে বুঝতে পারবে যে তোমরা যারা সায়েন্স, আর্টস এবং কমার্স নিবা তাদের কোন বইগুলো পড়তে হবে এবং বইগুলো দেখতে কেমন বা তার বিষয়বস্তু কী। প্রিয় শিক্ষার্থীরা, আজকে এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।